আজ বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে বেঙ্গালুরুর অ্যাস্টার সিএমআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গত নয় অগাস্ট আগরতলার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি, কিন্তু বিভিন্ন পরীক্ষার রিপোর্টে দেখা গেছে বিশ্ববন্ধু সেনের মস্তিষ্কে আবারও রক্তক্ষরণ হয়েছে। তাই পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সরকারের সাথে আলোচনার মাধ্যমে বেঙ্গালুরুতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন তার পরিবারের লোকজন। উল্লেখ্য, গত আট আগস্ট বিশ্ববন্ধু সেন আগরতলা রেল স্টেশনে ট্রেনে ভ্রমণের সময় শৌচালয়ে গিয়ে হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন। এরপরই তাকে প্রথমে ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে এবং রাতেই আগরতলার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানেই চিকিৎসকরা তার মস্তিষ্কে অস্ত্রোপচার সম্পন্ন করেন।
He was fit and fine. আমার বাবা আবার ফিট অ্যান্ড ফাইন হবে। আমার বাবার অনেক কিছু আছে যেগুলো স্বপ্ন পূর্ণ হয়নি। লাস্ট টাইম ইলেকশনে বাবা যেই ভোটে জিতেছে, এই ভোট আনবো বাবা আশা করেনি। বাবা ফিরে আসবে। He is the Sharad Pawar of Tripura politics. Sharad Pawar ji যেভাবে টুইস্টেড ফেস নিয়ে পলিটিক্স করে, my father will do the same. He will sit on that speaker's chair again and he will rule like Sharad Pawar ji. আর আমার অসংখ্য প্রাণের থেকে ধন্যবাদ আমি মানিক সাহা স্যারকে করি। উনি সত্যি আমার বাবার বন্ধু। আমার বাবা বিশ্ববন্ধু নাম তো, উনি একজন রিয়েল বন্ধু পেয়েছে মানিক সাহা স্যার। যেভাবে আমার দ্বিতীয় বাবা হিসাবে উনি পাশে দাঁড়িয়েছে, স্যার না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না হলে। So I thank him. আমাদের স্টেট বেস্ট করেছে, কিন্তু to make him a Sharad Pawar, I will take him to Bangalore. আমার বাবার ইচ্ছে ছিল অ্যাস্টার সিএমআই হসপিটালে যাওয়ার, আমি ওখানে নিয়ে যাবো and he'll come back like Sharad Pawar.